হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে চলে এসেছি। আমরা প্রতিনিয়ত নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি, সেই নানা রকম সমস্যার সহজ সমাধান নিয়ে আজকের ভিডিওটি। গৃহিণীদের এ সকল টিপসগুলো জানা থাকলে সংসারের কাজকর্ম করতে তেমন কোনো কষ্টই হবে না। তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। প্রথম টিপস, এখানে নিয়েছি আমি সাবান। এখানে আমি কাপড় ধোয়া সাবান নিয়েছি, আপনারা চাইলে গায়ে মাখাও সাবান নিতে পারেন। তবে কাপড় ধোয়া সাবান একটু ক্ষারের পরিমাণ বেশি থাকে, তাই কাপড় ধোয়া সাবানটা আমি এখানে নিয়েছি। আর সাবানের কিছু অংশ আমি এখানে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, আপনারা চাইলে একটু গুঁড়ো করেও নিতে পারেন। এবারে যেটা করব, এই এর ভিতরে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করি। এখানে সাবানের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ হবে। এর ভেতরে দিয়ে দিব আমি গরম পানি, কুসুম গরম পানি। এখানে খুব বেশি যে গরম তাও নয় পানিটা, তাই পানির পরিমাণ আমি খুব বেশি দিব না, পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এর ভিতরে আরও কয়েকটি জিনিস অ্যাড করবো যা আমাদের ঘরে রয়েছে। এখানে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা এভাবে রেখে দিতে হবে আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে। তো যেহেতু আমি ভিডিও তৈরি করছি, এটা আমি আধা ঘন্টা রাখতে পারি নাই, এটা আমি সঙ্গে সঙ্গে আপনাদের করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিব সামান্য একটু লেবু। আপনারা যে কোনো ধরনের লেবু ব্যবহার করতে পারেন। তো এখানে আমি লেবুর পরিমাণ খুব বেশি দিব না, এক স্লাইস পরিমাণ লেবু আমি দিয়ে দিব। যেহেতু এই রেমেডির পরিমাণ আমি বেশি তৈরি করছি না, সামান্য একটু তৈরি করছি, তাই এখানে এক স্লাইস পরিমাণ লেবুই কিন্তু যথেষ্ট। এবারে লেবুর রসটা আমি এর ভিতরে মিশিয়ে দিচ্ছি। এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন বন্ধুরা। আমরা গৃহিণীরা কিন্তু সব থেকে কঠিনভাবে যে কাজটা করি সেটা হচ্ছে থালা বাসন ধোয়া। তবে নর্মাল থালা বাসন ধোয়া তো আমরা ধুয়েই ফেলি, কিন্তু কালির থালা বাসন ধোয়া ধুতে গেলে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়, আর এটা অনেক ঘষে ঘষে ধোয়া লাগে। তো কালির থালা বাসন আপনারা কিভাবে পরিষ্কার করবেন, হাঁড়ি, পাতিল, কড়াই বা প্রেশার কুকারের তলা খুব ময়লা হয়ে গেলে সেটা কিভাবে উঠাবেন দেখে নিন। বন্ধুরা, এই রেমেডিটা আপনারা এভাবে তৈরি করে কৌটা ভরে রেখে দিবেন, নষ্ট হবে না। এটা পনেরো দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি চটজলদি পুড়ে যাওয়া হাঁড়ি পাতিলের তলা পরিষ্কার করতে পারবেন। এরকম স্টিল হোক বা অ্যালুমিনিয়ামের পাতিল হোক, এভাবে যদি পুড়ে যায় তাহলে সেটা কিন্তু অনেক ঘষাঘষি করে তুলতে হয়। তো আপনি এই রেমেডিটা দিয়ে কিন্তু ম্যাজিকের মতো উঠিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমরা অনেক সময় নতুন পাতিল, নতুন প্রেশার কুকার, নতুন ননস্টিকের ফ্রাই প্যান রান্না করি, তো মাঝে মাঝেই দেখা যায় এটা দিয়ে যদি আপনারা পরিষ্কার করেন সেটা কিন্তু আর কখনো নষ্ট হবে না, পুরনো হবে না। তো দেখুন আমি এটার পরে দিয়ে দিচ্ছি, দুটোই কিন্তু কেমন লালচে হয়ে গেছে। আর গ্যাসের চুলা এভাবে রান্না করলে কিন্তু কালিটা সাথে সাথে এরকম পুড়েও যায়। এটা দীর্ঘদিন পড়তে পড়তে কিন্তু তলাটা একেবারে কালো হয়ে যায়, তাই আপনারা মাঝে মাঝে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এবারে নিয়েছি আমি একটি স্টিলের মাজনি এবং মাজনিটা দিয়ে আলতোভাবে ঘষা দিতেই দেখুন কত সহজে এর নিচে জমে থাকা পোড়া ময়লাটা উঠে যাচ্ছে।
এটা যে কতটা কার্যকরী আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। এটা তৈরি করে আপনারা কৌটা ভর্তি করে রেখে দেবেন। এরকম যে কোনো হাঁড়ি, পাতিল বা প্রেশার কুকারের তলা, ননস্টিকের ফ্রাই প্যানের তলা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সহজে এর নিচের ময়লাটা উঠে যাচ্ছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে। আমার কিন্তু কোনো রকম প্রেশারই দেওয়া লাগছে না, কোনো ঘষাঘষির প্রয়োজনই পড়ছে না। আমি আলতোভাবে এটা ঘষে নিচ্ছি, এটা ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। আপনারা এই রেমেডিটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সাবানের যেই এখানে টুকরোগুলো আছে সেগুলো যেন গলে মিশে যায় সেটা খেয়াল রাখবেন। সেজন্য আমি আধা ঘন্টা রেখে দিতে বলেছিলাম। এবারে আমি এগুলো ধুয়ে নিয়ে এসেছি। দেখুন কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে, একেবারে নতুনের মতো হয়ে গেছে। এভাবে কিন্তু যে কোনো থালা বাসন আপনারা নতুনের মতো করে নিতে পারেন, কোনো রকম ময়লা হবে না, পুড়ে যাওয়া দাগ খুব সহজেই উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন চিনির কত গুণ। চিনি যে আমরা শুধু খাওয়ার কাজে ব্যবহার করি তা নয়, এরকম থালা বাসন মাজার কাজে কিন্তু ব্যবহার হয়। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। জিনিসপত্রের দাম তো বেড়েই চলেছে, গ্যাসের দাম কিন্তু কিছুতেই কমছে না। আপনারা যখন কোনো কিছু রান্না করবেন গ্যাসের ফ্লেমটা এমনভাবে দিবেন যেন পাতিলের তলায় থাকে, এই আগুনটা যেন বাইরে বের হয়ে না আসে। দেখুন আগুনটা যেমন বাইরে বের হয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে। তাই ফ্লেমটা যদি আমি আরও কমিয়ে দিই তাহলে আগুনটা পাতিলের নিচে থাকবে, সেক্ষেত্রে গ্যাসের খরচটা কম হবে এবং অল্প হিটে রান্নাও হবে। এভাবে কিন্তু আপনারা গ্যাসের খরচটা কিছুটা হলেও কমিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু অনেকেই জানি না, ফ্লেমটা একেবারে পুরো দিয়ে তাড়াতাড়ি করে রান্নার চেষ্টা করি, এতে কিন্তু আমাদের গ্যাসের অপচয় হয়। তাই আপনারা ফ্লেমটা এইভাবে যদি কমিয়ে দেন তাহলে দেখবেন আপনাদের গ্যাসের অপচয় কতটা কমে যাবে। তো বন্ধুরা, এই টিপসটা কিন্তু সবার জন্য খুবই উপকারী হতে চলেছে, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ডিম অথবা আলু সিদ্ধ করি তখন দেখা যায় এরকম অ্যালুমিনিয়ামের পাতিলে দিলে সেটা কিন্তু কালো হয়ে যায়। তাই ডিম হোক বা আলু সিদ্ধ হোক সেটা করতে দিলে কিন্তু আপনারা এইভাবে কিছুটা লেবুর খোসা দিয়ে দিবেন, একটা হোক দুটো হোক, এভাবে যদি লেবুর খোসা দিয়ে দেন তাহলে দেখবেন এই পাতিলটা আর কালো হবে না, পাতিলটা যেমন সাদা সাদাই থাকবে। এরকম যদি পাতিল কালো হয়ে যায় তাহলে কিন্তু সেই পাতিলটা দিয়ে আর অন্য কিছু করতে ইচ্ছে করে না। তাই আপনারা ডিম সিদ্ধ বা আলু সিদ্ধর ক্ষেত্রে এটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখুন ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে কিন্তু এই লেবুর খোসাটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই ডিমের পানিটা ফেলে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে পাতিলটা কিন্তু একেবারেই কালো হয়নি, পরিষ্কার ঝকঝকে চকচকে রয়েছে। তো এই পানিটা আমি ফেলে না দিয়ে সিঙ্কে ঢেলে দিলাম, যেন সিঙ্কের এই পাইপলাইনের ভেতরে জমে থাকা ব্যাকটেরিয়া, রোগ জীবাণু সব গরম পানিতে মরে যায়। তো দেখুন এই পাতিলের ভেতরটা এবার দেখে নিন কতটা পরিষ্কার আছে। এভাবে কিন্তু আমরা যে কোনো পাতিল পরিষ্কার রাখতে পারি। কোনো কিছু সিদ্ধ করলে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এখানে লেবুর রস দিতে হবে এমন কথা নেই, লেবুর খোসাটা দিলেই হবে। সেফটি পিন দিয়ে কখনো থালা বাসন পরিষ্কার করেছেন? আমাদের বাসায় নর্মাল থালা বাসন তো আমরা ধুয়েই ফেলি, কিন্তু কিছু কিছু থালা বাসন আছে এর কর্নারগুলো কিন্তু পরিষ্কার হতে চায় না। যেমন এরকম ননস্টিকের কড়াইয়ের যে ঢাকনাগুলো থাকে তার কর্নারের ভেতরে কিন্তু ময়লা জমে যায়। এটা এখানে তেল কালি জমে আঠালো এক ধরনের ময়লা হয়, সেটা কিন্তু আপনি টুথপিক দিয়েও পরিষ্কার করতে পারবেন না। তাই আপনাকে এরকম শক্ত কিছু দিয়ে পরিষ্কার করতে হবে। তার জন্য অবশ্যই সেফটি পিনের ব্যবহার করবেন। এখানে আমি সেফটি পিন নিয়েছি, আর সেফটি পিনের এই মাথাটা দিয়ে একটুখানি ঘষা দিতেই দেখুন এর ভেতরে যে আঠালো তেল চিটচিটে ময়লা সেটা শক্ত হয়ে লেগে থাকে, খুব সহজে উঠে যাবে। আপনি সারাদিন যদি ভীম দিয়ে এটা ঘষা মাজা করেন তবুও কিন্তু উঠবে না। আবার টুথপিক দিয়ে এটা তুলতে গেলেও কিন্তু টুথপিক ভেঙে যাবে। তাই আপনারা কিছু কিছু থালা বাসনের ক্ষেত্রে অবশ্যই এই সেফটি পিনের টিপসটা অ্যাপ্লাই করবেন। এখানে আমি অনেকগুলো থালা বাসন নিয়েছি। এই জাতীয় থালা বাসনগুলো কিন্তু আপনি সেফটি পিনের সাহায্যে মেজে নিতে পারেন, তাহলে ঝকঝকে চকচকে থাকবে। দীর্ঘদিন এভাবে জমে থাকা ময়লাগুলোতে কিন্তু ব্যাকটেরিয়া জন্ম নেয়, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের খাবারের সংস্পর্শে আসলে পেটের সমস্যা হতে পারে, আমরা যে কোনো সময় অসুস্থ হতে পারি। তাই সেফটি পিন দিয়ে এভাবে থালা বাসন পরিষ্কার করে নিন। দেখুন কত সহজেই আপনারা এটা পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন আমি কী পরিমাণ ময়লা এখান থেকে বের করছি, একেবারে ভেতরের সব ময়লা কিন্তু চলে আসছে। এভাবে আমরা আমাদের বাসায় যেসব স্টিলের বাটিগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু এর সাইডটা আমরা পরিষ্কার করে নিতে পারি। এর ভেতরে ভেতরে ময়লা কিন্তু থাকেই, অনেকেরই থাকে, কেননা এটা পরিষ্কার করা হয় না। তাই আপনারা এভাবে এগুলো পরিষ্কার করে নিতে পারেন। সেই সাথে চা ছাঁকা ছাকনাগুলোর ভেতরে এইভাবে পরিষ্কার করতে পারেন, দেখবেন এর ভেতরে আর কালো হয়ে যাবে না। চা সেঁকতে সেঁকতে দেখা যায় ছাকনাগুলো একেবারে কালচে হয়ে যায় আর দেখতে এতটাই খারাপ লাগে, এটা তখন ফেলেই দিতে হয় আর ব্যবহার করতে ইচ্ছে করে না। তো এভাবে করে দেখবেন চা ছাঁকা ছাকনাগুলো দীর্ঘদিন পরিষ্কার থাকবে আর এটা কখনোই কালো হবে না। তো এভাবে আপনারা আপনাদের বাসার এই টাইপের যে কোনো জিনিসপত্র পরিষ্কার করে নিতে পারবেন শুধুমাত্র সেফটি পিন দিয়ে। সেফটি পিন দিয়ে যে এতটা উপকারী কাজ হবে আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো দেখুন এগুলো তো আমি ক্লিন করে নিলামই। এবারে একটি ডিজাইন প্লেট ক্লিন করে নেব। আমাদের বাসায় তো দেখা যায় এরকম স্টিলের অনেক ডিজাইন প্লেট থাকে, সেই প্লেটগুলো শুধুমাত্র এরকম ভীম দিয়ে স্ক্রাবার দিয়ে পরিষ্কার করলে কিন্তু ওপর ওপর পরিষ্কার হয়, কিন্তু ডিজাইনের ভেতরের ময়লাগুলো উঠতে চায় না। তো আপনারা এভাবে সেফটি পিন দিয়ে এগুলো ক্লিন করে নিতে পারবেন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে থাকবে। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি কাজে দিবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।